স্পেশাল অফারও কিন্তু আজকে আছে ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি।
এখান থেকে যতটা খাট দেখামু, যেই খাটটা নিব ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকা কিন্তু ভাই অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, আপনাদের ঠিক আছে।
রাজশাহী খাট ভাই, রাজশাহীর মতন কিন্তু বুটটা দিছে ভাই। লেগ সাইড হেড সাইড সেম থাকবে, কাঠ কালারের ভিতরে ভাই, জমিনটা কিন্তু থ্রি ডি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, পুরো খাট।
এটা চাঁদপুরের খাট ভাই, এটা চাঁদের মতো ফুটটা দিছে দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স। আমাদের প্রতিটা খাটের কালার গ্যারান্টি থাকবে দশ বছর, গুণ পোকার গ্যারান্টি বিশ বছর, হাইচা দাসা বিছানা পাইবো মেহগুনি কাঠের।
হ্যাঁ, এটা কি খাট?
এটা সূর্য খাট, ভাইরাল খাট ভাই, নীলফামারী জেলায় মানে এই খাটটা চলে বেশি ভাই।
আরে এটা ভাইরাল। আচ্ছা
এটা অলরেডি আরো তিন চারটা অর্ডার আছে আমার। এই জন্য বি মডেল খাট, ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে ফুল বক্স, হাইটটা কিন্তু ছয় ফিটের উপরে আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো। চায়না বাসন থ্রি কিন্তু এটা, হ্যাঁ গোল্ডেন কালারের ভিতরে রেড কালার ফোম দিয়ে করা, leg side head side same থাকে, মেরুর করা।
থ্রি এটা। আচ্ছা,
রামাদান খাট ভাই, অ্যালো শিট দিয়ে করা কিন্তু এগুলা, ছয় ফিট বাই সাত ফিট।
রামাদান। আসসালামু আলাইকুম দর্শক, খাট কেনা নিয়ে আর টেনশন করতে হবে না। আজকে আমরা চলে আসছি খাটের রাজ্যে। এখান থেকে খাট কিনতে না পারলে আপনারা জীবনে খাট কেনা হবে না, কেননা এত কম প্রাইসে খাট আর কোথাও পাবেন না। শুধু ঢাকা শহর নয়, আপনার চৌষট্টি জেলার কোথাও এত কম দামে খাট পাবেন না, কেননা একদম পাইকারি দামে মেঘনা ফার্নিচার দিচ্ছে আপনাদেরকে সব রাজকীয় খাট। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম পারভেজ ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে নাকি সব আপডেট খাট চলে আসছে ভাই,
ভাই? আপডেট খাট আজকে আপডেট খাট হয়েছে ভাই, চৌষট্টিটা জেলার চৌষট্টিটা খাট কিন্তু আজকে
মানে চৌষট্টি জেলার নামে চলে আসছে।
চলে আসছে ভাই।
ওরে ভাই কি বলেন, আজকে অনেক স্পেশাল কিছু পাবো আমরা।
হ্যাঁ ভাই, স্পেশাল অফারও কিন্তু আজকে আছে ভাই।
সর্বনিম্ন কয় টাকায় খাট আছে ভাই?
সর্বনিম্ন কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি এখানে যত খাট নিবে সব খাট ডেলিভারি ফ্রি।
সম্পূর্ণ এখান থেকে যতটা খাট দেখামু, যেই খাটটা নিব ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকা কিন্তু ভাই অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।
তো দর্শক, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে কিন্তু আপনারা খাট বাসায় পৌঁছে পাবেন এবং সবকিছু চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, তার আগে এক টাকাও দিতে হবে না। গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে ইনশাআল্লাহ। বাকি কথা আমরা ভিডিও দেখাতে দেখাতে হয়ে যাবে। ভাই শুরুতে কোনগুলোতে শুরু করবেন?
ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা দেন খাট বলছি, দেখছেন ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা খাট কিন্তু এটা ভাই টাঙ্গাইল খাট, প্রতিটা জেলার নামে কিন্তু একটা করে খাট আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টাঙ্গাইল।
এটা হচ্ছে টাঙ্গাইল খাট, ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার ভাই, কাঠ কালারের ভিতরে, কিং সাইজের মাত্র চোদ্দ হাজার পাঁচশো কিন্তু টাঙ্গাইল ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, টাঙ্গাইল ঘাট। আচ্ছা,
এ দেখছেন ভাই বগুড়া খাট ভাই, এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট। বগুড়া খাটের নাম দেওয়ার উদ্দেশ্যটা কি ভাই, এই সাইডে এই সাইডে দুই সাইডে কিন্তু দুটো ডয়ার থাকবে, মাঝে কিন্তু স্লারিং গ্লাস থাকবে।
হ্যাঁ, ডর থাকে এ কারণে বগুড়া।
এর জন্য ভাই ভাই এই খাটটি বগুড়া আছে না, হিউজ পরিমাণ চলে, এই কারণে এটা কিন্তু বগুড়া জেলার নাম দিয়ে খাটটা তৈরি করা হয়েছে, বগুড়া খাট, ছয় ফিট বাই সাত ফিট মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, বগুড়া ঘাট। আচ্ছা আচ্ছা, তারপর
এ দেখছেন ভাই এটা এটা কিন্তু ভাই এটা যেমন রাঙ্গামাটি, রাঙ্গামাটি খাট এটা, হ্যাঁ রাঙ্গামাটি খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটাও কিন্তু ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, রাঙামাটি রাঙামাটি খাট চোদ্দ হাজার পাঁচশো।
কালার কাস্টমাইজ কিন্তু করতে পারবে ভাই। এ ভাই চায়না খাট ভাই, এটা চায়না থেকে আগত ভাই, চায়না খাট ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র কিন্তু সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকা।
আচ্ছা, তারপর চায়না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র সতেরো হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ,
এ দেখছেন ভাই, এটা এটা দিমু কি ভাই বলেন, এটা হচ্ছে রাজশাহী খাট ভাই, রাজশাহীর মতন কিন্তু ফুটটা দিছে ভাই।
রাজশাহী খাট।
লেগ সাইড এর সাইড সেম থাকবে কাঠ কালারের ভিতরে ভাই, জমিনটা কিন্তু থ্রি ডি, এটা কিন্তু রেড কালার ফোম দিয়ে করা, কালার কাস্টমাইজ করতে পারো মাত্র ষোলো হাজার, ছয় ফিট বাই সাত ফিট ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ষোলো হাজার। আচ্ছা, এ তো ডোনাল্ড ট্রাম্প।
ডোনাল্ড ট্রাম্প ভাই দেখছেন, ডোনাল্ড ট্রাম্প ভাই ছয় ফিট বাই সাত feet full box, leg side head side কিন্তু সেম থাকবে ভাই, গোল্ডেন কালারের ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মাত্র পঁচিশ, ডেলিভারি ফ্রি।
প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা,
দেখছেন ভাই, এটা চায়না কিন্তু, চায়না বাসন থ্রি বলি এটা, থ্রিটা, leg side head side same থাকবে, বাঘের ছাপ দিয়ে করা কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো ফোমের, এক টাকাও বাড়বে না।
ফ্রি এটা। আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা,
ছয় ফিট বাই সাত ফিট মাত্র কিন্তু সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার টাকা।
দেখছেন এটা কিন্তু চায়না টু ভাই, চায়না টু, চায়নার মানে চায়নার মডেল এক ভাই চায়না থাকে, ওই ভাই বাংলা মানে বাংলাদেশ আমগো কাছে অর্ডার করছে।
চায়না, চায়না টু। আচ্ছা, অংচিং পং না,
সর্বপ্রথম কিন্তু এই খাটটা আমরাই তৈরি করছি ভাই। হ্যাঁ ভাই, এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ,
এ দেখছেন এটা কিন্তু ভাই গৌরীপুর খাট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, পাঁচশো ডিসকাউন্ট।
যেহেতু আমিও কুমিল্লার গৌরীপুর খাটটার নাম দিছি, এই জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর চায়না, এটা চায়না টু।
এরপরে ভাই চায়না কিন্তু, চায়না টু, এটা কাঠ কালারের ভিতরে মেরুন কালার ফোম দিয়ে করা, এটা leg side head side same থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
ওকে, সতেরো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা,
ভাই দেখছেন এটা কি দিমু ভাই, এটা হচ্ছে রংপুর ভাই, রঙের রঙের কালারটা দেখছেন ভাই, অনেক কিন্তু সুন্দর লাগে, আকর্ষণীয় কালার, ব্লু কালার ফোম দিয়ে করা কিন্তু।
রংপুরা। আচ্ছা, ওকে, আচ্ছা, ষোলো হাজার টাকা।
এটার প্রাইস থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা। জি ভাই ষোলো হাজার টাকা।
আচ্ছা, তারপর আচ্ছা,
এরপরে এই দেখছেন ভাই, এটা কিন্তু এটা কিন্তু নীলফামারী খাট ভাই, নীলফামারী ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা ভাই, কিং সাইজের, হ্যাঁ ষোলো হাজার টাকা।
নীলফামারি। আচ্ছা, হ্যাঁ, মাত্র ষোলো হাজার কিং সাইজের। আচ্ছা, ওরে খামদানি,
এরপরে এ দেখছেন ভাই, এটা কিন্তু চাঁদপুর খাট, চাঁদপুর খাট ভাই, এটা চাঁদপুরের খাট ভাই, এটা চাঁদের মতো ফুটতে রয়েছে দেখছেন, এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটার প্রাইস থাকবে অনলি মাত্র চব্বিশ হাজার টাকা।
চাঁদপুরে খাট। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চব্বিশ হাজার টাকা।
এ ভাই দেখছেন এটা, এটা কিন্তু ভাই কি কম ভাই, এটা হচ্ছে আনকমন একটা খাট কিন্তু, এটা সূর্য খাট না করলে ভাই কেউ চিনবো না, এটা সূর্য খাট, ভাইরাল খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
সূর্য খাট, এটা ভাইরাল। আচ্ছা আচ্ছা,
ভাই এ দেখছেন রংপুর খাট ভাই এটা, হ্যাঁ রংপুর মহারাজা, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
রংপুর। আচ্ছা, ষোলো হাজার টাকা।
ভাই সূর্য খাট ছয় ফিট বাই সাত ফিট মাত্র চোদ্দ হাজার পাঁচশো কিন্তু, চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, সিলেটি।
ভাই এটা হচ্ছে কি দেখছেন রাজকীয় সিলেটি খাট ভাই, এটা সিংহাসন খাট বলি, সিলেটি খাট, সিলেটে চলে বেশি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছয় ফিট বাই সাত ফিট প্রাইস থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা,
ব্ল্যাক ডায়মন্ড ভাই সূর্য খাট ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
সূর্য খাট চোদ্দ হাজার পাঁচশো।
ভাই দেখছেন এটা কি খাট ভাই, এটা কিন্তু বগুড়ার খাট ভাই, বগুড়ার খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
এটা কোন এলাকার? এটা বগুড়া। আচ্ছা,
বগুড়ার নাম দিছি কি লেগা ভাই, দুই সাইডে দুইটা ডয়ার কিন্তু মাঝে কিন্তু স্লারিং গ্লাস আছে, ওইদিকে এই খাটটা চলে বেশি, তাই জন্য এটার নাম দিলাম বগুড়া খাট, চাপের খাট।
আচ্ছা, চাপের খাট।
ভাই এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা ফুল বক্স।
আচ্ছা, তারপর সূর্য খাট।
এরপরে ভাই সূর্য খাট ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে মাত্র কিন্তু চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা
এরপরে ভাই এ দেখছেন, এটা কিন্তু ভাই নীলফামারী, নীলফামারী জেলায় মানে এই খাটটা চলে বেশি ভাই।
আচ্ছা, নীলফামারী।
এটা অলরেডি আরো তিন চারটা অর্ডার আছে আমার, এই জন্য কিন্তু নীলফামারীর জেলার নাম দিয়ে খাটটা বললাম।
আচ্ছা
এটা কিন্তু ভাই কলমিলতা খাট, কাঠ কালার ভিতরে মেরুন কালার ফোম দিয়ে করা, leg set head set same থাকবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র কিন্তু ষোলো হাজার টাকা।
আচ্ছা
সারা বাংলাদেশ নীলফামারী পাঠাইলেও কিন্তু ভাই ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা ডেলিভারি চার্জ দিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
সূর্য খাট ভাই তেঁতুল বিসি কালারের ভিতরে, এটার প্রাইস থাকবে অনলি মাত্র কিন্তু চোদ্দ হাজার পাঁচশো।
ওকে, আচ্ছা
চায়না বাসন টু বাই তেঁতুল বিসি কালারের ভিতরে রেড কালার ফোম দিয়ে করা, এটার প্রাইস থাকবে অনলি মাত্র কিন্তু সতেরো হাজার টাকা।
আচ্ছা,
ভাই দেখছেন ভাই কুমিল্লার খাট ভাই, এটা কুমিল্লা খাট, কুমিল্লার জেলার খাট ভাই, চলে বেশি, কুমিল্লা জেলায় চলে বেশি ভাই এটা, এই কারণে এটা কিন্তু বি মডেল খাট ভাই।
কুমিল্লা জেলা। আচ্ছা আচ্ছা ভাই, কুমিল্লার কুমিল্লার মানুষদের রুচি আছে বলতে হবে তাইলে।
জি ভাই, কুমিল্লার মানুষের মানে সব আপডেট, যে কোনো জিনিসে আপডেট ব্যবহার করে, তাতে মানে এই জন্য কুমিল্লার খাট এটার নাম দিছি।
হ্যাঁ, দেখেন কি ভিআইপি খাট নেয়। আচ্ছা
এটা হচ্ছে বি মডেল খাট, ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে ফুল বক্স, হাইটটা কিন্তু ছয় ফিটের উপরে আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো, মাত্র কিন্তু ছাব্বিশ হাজার টাকা, Delivery charge free.
ছাব্বিশ হাজার টাকা।
এই তো ভাই এটাও কুমিল্লার খাট ভাই, কুমিল্লার খাট ভাই, এটা গোল্ডেন কালারের ভিতরে রয়েছে হোয়াইট কালার, এটার প্রাইসও মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
এটাও কুমিল্লার। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। ওকে,
ভাই এ দেখছেন রাজশাহীর খাট ভাই, রাজশাহীর খাট ভাই, এটা ব্লু কালার ফোম দিয়ে করার, হোয়াইট কালার কিন্তু বডি কালার, লেগ সাইড এর সাইড সেম থাকবে, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র কিন্তু বাইশ হাজার টাকা ভাই ফুল বক্স।
রাজশাহী। হুম, আচ্ছা, বাইশ হাজার টাকা। ওকে,
ভাই এ দেখছেন এটা হচ্ছে প্রেসিডেন্ট খাট ভাই, হ্যাঁ ভাই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প না ভাই, প্রেসিডেন্ট খাট এটা, এটার প্রাইস থাকবে অনলি মাত্র বাইশ হাজার টাকা ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট।
প্রেসিডেন্ট কি ডোনাল্ড ট্রাম্প? আচ্ছা আচ্ছা, আর কি মুদি খাট?
ভাই এটা হচ্ছে ইন্ডিয়ার মুদি খাট, এটা কিন্তু ইন্ডিয়ার মানে ইন্ডিয়ার থেকে এক ভাই অর্ডার করছে, বাংলাদেশে মানে ওনার স্থানীয় বাড়ি, ওই ভাই অর্ডার করছে, ওই ভাইয়ের কালার কাস্টমাইজ করে আমরা খাটটা করে দিছি, এই জন্য ইন্ডিয়ার নাম দিছি এটা।
আচ্ছা আচ্ছা, মুদি মুদি,
হ্যাঁ এটা কিন্তু ডিম খাট ভাই, এটা বড় ডিম খাট, গোল্ডেন কালারের ভিতরে, ছয় ফিট বাই সাত ফিট, এর প্রাইস থাকবে অনলি মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এরপরে এ দেখছেন ভাই ঢাকার খাট, ঢাকার ঢাকার খাট এটা, হ্যাঁ ঢাকায় খাট এটা, ঢাকায় সম্রাট, ছয় ফিট বাই সাত ফিট, এর প্রাইস থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ভাই।
ঢাকা ঢাকায়, হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার টাকা।
ভাই এটা তো স্যাম্পলের ভিতরে দেখা যায়, অনেকে পছন্দ করে, তাদের জন্য এটার নাম দিলাম জালিকারা খাট ভাই, এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো।
জালিকাটা। আচ্ছা, চায়না ওয়াশিংটন।
চায়না বাসন টু ভাই, এটা তো চায়নার খাট ওই ভাই, এটার প্রাইস থাকবে অনলি মাত্র সতেরো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভাই আমাদের প্রতিটা খাট কিন্তু এরকম সলিড থাকবে, হ্যাঁ পিছনে ভাই এটা হচ্ছে মহারাজা খাট, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র কিন্তু ষোলো হাজার টাকা।
পিছনে এরকম সলিড থাকবে। আচ্ছা, ওকে, ষোলো হাজার টাকা।
জি ভাই ষোলো হাজার টাকা।
আচ্ছা, প্রচুর খাট, প্রচুর খাট।
ভাই অনেক খাট আছে ভাই, এ দেখছেন এই চায়না বাসন থ্রি কিন্তু এটা, হ্যাঁ গোল্ডেন কালারের ভিতরে রেড কালার ফোম দিয়ে করা, লেগ সাইড হেড সাইড same থাকবে, মেরুন করা থাকবে, প্রাইস থাকবে অনলি মাত্র সতেরো হাজার টাকা।
থ্রি এটা। আচ্ছা, হ্যাঁ, সতেরো হাজার টাকা।
ভাই দেখছেন এই সলিড থাকবো ভাই আমাদের খাটগুলা।
আচ্ছা আচ্ছা,
ভাই এ দেখছেন আকর্ষণীয় একটা খাট কিন্তু ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটার বলি সিংহাসন খাট।
ওয়াও, সিংহাসন খাট।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা,
এরপর চায়না বাসন টু বাই, এটা কাঠ কালারের ভিতরে বাই রেড মানে মেরুন কালার ফোম দিয়ে করা, leg side head side same থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইসটা থাকবে ছয় ফিট বাই সাত ফিট মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, নোয়াখাইলা,
ভাই দেখছেন, ভাই দেখছেন এটা কি খাট ভাই?
এটা নোয়াখাইলা।
এটা নোয়াখালী অর্ডার হয়েছে তো ভাই, এটা নোয়াখালী অর্ডার হয়েছে, এই জন্য এই খাটটা করেছি।
আচ্ছা,
এটা হচ্ছে নোয়াখালী খাট ভাই।
নোয়া নোয়াখাইলা জিনিস এমনিতে অনেক সাদা থাকে।
জি ভাই ইনশাল্লাহ ওনাদের মানে লুচি আছে ভাই, পছন্দ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটার নাম হয়েছে রানী টু, নোয়াখালী অর্ডার হয়েছে দেখে নোয়াখালী জেলার কথা বলে দিলাম।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা।
জি, এরপরে দেখছেন সূর্য খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
ওকে, হুম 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 হুম, চোদ্দো হাজার পাঁচশো।
চায়না থ্রি ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে, কালার কিন্তু কাস্টমাইজ করতে পারবে, এক টাকা পারবো না।
থ্রি, হ্যাঁ, আচ্ছা,
প্রাইস থাকবে অনলি মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
ভাই দেখছেন এটা কি ভাই?
ওফ,
এটা তো হচ্ছে একবার আকর্ষণীয় একটা খাট ভাই, দেখছেন ভাই?
এটা কোন এলাকার খাট?
এটা হচ্ছে খুলনার খাট ভাই, খুলনার থেকে এই খাটটা খুলনা যাইবো, খুলনার খাট।
খুলনা,
হ্যাঁ, এটা হচ্ছে মানে ডিম বাসন ওয়ান, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
খুলনা, খুলনা, হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি মাত্র কিন্তু বাইশ হাজার, লেগ সাইড এর সেম থাকবে। ভাই এ দেখছেন ভাই, এটা হচ্ছে সিরাজগঞ্জ ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু রাজা খাট, কাঠ কালার ভিতরে মেরু মানে বাঘের ছাপ দিয়ে করা, লেগ সাইড এর সেম থাকবে মাত্র ষোলো হাজার টাকা ভাই।
এটা সিরাজগঞ্জের? আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা।
ভাই বগুড়ার খাট, বগুড়ার খাট ভাই এটা ভাই ডয়ের নাই দেখিছে, বগুড়া চলে ভাই, এটি ভালো।
বগুড়া, এটা ডয়েন নাই। আচ্ছা, ওকে,
এটার নাম হচ্ছে বগুড়া খাট, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ভাই।
আচ্ছা, ওকে,
এবং আমাদের প্রতিটা খাটের কালার গ্যারান্টি থাকবে দশ বছর, গুণ পোকার গ্যারান্টি বিশ বছর, হাইচা দাসা বিছানা পাইবো মেহগুনি কাঠের ভাই।
হ্যাঁ, এটা কি খাট? আচ্ছা, বগুড়া, আচ্ছা বগুড়া,
এটা বলতো এটা বগুড়ার খাট ভাই। হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, এর প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা,
এরপরে দেখছেন ভাই, ভাই আকর্ষণীয় খাট কিন্তু এটা ভাই, এটা এটার নাম হচ্ছে রাজা খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট হোয়াইট কালারের ভিতরে।
কি নাম কি? আচ্ছা
এই খাটটা যাবো ভাই বামনবাড়িয়া, এটা হচ্ছে বামনবাড়িয়া যাইবো, এটার প্রাইস থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার টাকা।
এ দেখছেন চাঁদপুর খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট, আকর্ষণীয় কিন্তু এটি অ্যালো শিট দিয়ে করা ভাই।
চাঁদপুর খাট। ওকে, আচ্ছা,
খাটটা থাকবে ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট গোল্ডেনের ভিতরে, প্রাইস থাকবে অনলি মাত্র কিন্তু তেইশ হাজার টাকা ভাই।
হুম হুম, আচ্ছা
ভাই এটা হচ্ছে ডিমের ছোটটা, ছোট ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ঢাকা, ঢাকা, হ্যাঁ,
এরপরে ঢাকায় খাট ভাই এটা, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র কিন্তু ভাই ষোলো হাজার টাকা ভাই।
আচ্ছা, কি এটা?
এটা দেখছেন কি ভাই? এটা খাট কিন্তু ভাই, ভাই এটা কুমিল্লার খাট।
এটা তো বোম। আচ্ছা, রুচিসম্মত।
কুমিল্লার লোক মানে ওনারা লুচি লুচি সম্বন্ধ, ওনারা কিন্তু এই খাটগুলো পছন্দ করে ভাই, অনেক সেল করছি আমি।
আচ্ছা আচ্ছা,
এটার নাম হচ্ছে বি মডেল খাট, ছয় ফিট বাই সাত ফিট, ব্লু কালার ফোম দিয়ে করা, মিরর করা আছে, লেগ সাইড এর সেম থাকবে, প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার ভাই।
হুম, মাত্র পঁচিশ। তারপর এটা কি খাট ভাই?
এটা চাঁদপুর খাট ভাই, চাঁদপুর খাট ভাই, এটা হোয়াইট কালারের ভিতরে মেরুন কালার ফোম দিয়ে করা, এটার প্রাইস থাকবে অনলি মাত্র কিন্তু পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, আচ্ছা,
ভাই সি এটা হচ্ছে সিঁড়ি ফরহাদের একটা কাহিনী আছে না, এই তাজমহল খাট ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশ হাজার টাকা, আর এক হাজার ডিসকাউন্ট এটা ভাই চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, তাজমহল। আচ্ছা,
এই তো ভাই, ভাই দেখছেন এটা আকর্ষণীয় খাট কিন্তু ভাই, এটা মনির খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভাই, মনির খাট এটা ভাই।
নাম কি ভাই?
দেখছেন ভাই খাটের আকর্ষণ লুকটা কি, এই জায়গায় কিন্তু ভাই ফুম বইব। এটার নাম দিছি আমরা সূর্যমুখী খাট ভাই, মনির খাট, মনির ভাই অর্ডার করছে, এই জন্য কিন্তু এটার নাম দিছি মনির খাট ভাই।
আচ্ছা, মনির কি আপনার কি দাদা না না না?
মনির যেহেতু ভাই অর্ডার করছে ভাই, দাদা দাদা হইলে হইতে পারে, ভাইও হইতে পারে ভাই।
হ্যাঁ,
এটা কিন্তু ভাই ছয় ফিট বাই সাত ফিট মাত্র পঁচিশ হাজার টাকা কিন্তু ভাই, মনির খাট ভাই।
মনির খাট। আচ্ছা,
ভাই এ দেখছেন এটা কি ভাই, আকর্ষণীয় খাট কিন্তু ভাই।
এটা কি খাট?
খাটের নাম তো অনেকগুলোই আছে ভাই, যে যে জেলা যাইবো ওই জেলার নামটা বলে দিছি আর কি।
আচ্ছা, এটা শাকিব খাট, শাকিব খান খাট।
না ভাই শাকিব খান, শাকিব খান এই খাট ব্যবহার করে না বা অর্ডার করে নাই। এটা হচ্ছে ডিম বাসন টু, এতক্ষণ যা বললাম মানে অর্ডার হয়েছে যে জেলার থেকে ওই জেলার নামটা বলে দিছি আর কি ভাই।
ডিম বাসন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটার প্রাইস থাকবে অনলি মাত্র ফুল বক্স বাইশ হাজার টাকা ভাই, ছয় ফিট বাই সাত ফিট ভাই।
আচ্ছা ওকে।
ওই সাইডে আরো কিছু খাট আছে, একটু কালেকশন আছে দেখাই দেই ভাই।
ও আরো আছে ভাই, কি বলেন ভাই, এত খাট?
আমার শোরুমে আসতে তো এক দুইশো খাট তো স্টোরে থাকেই ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এ দেখছেন ভাই, এটা কিন্তু প্রজাপতি খাট, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র চব্বিশ হাজার টাকা ফুল বক্স।
ও এটা সেরা। হুম, আচ্ছা, ওই আরো খাট আছে,
এরপর আছে এটা এল খাট ভাই, বড় এল খাট। আপনার চ্যানেলে থেকে আগের একটা ভিডিওতে ভাই এই খাটটা আমি অনেক সেল করছি, হ্যাঁ ভাইরাল একটা খাট গোল্ডেন কালারের ভিতরে, এটার প্রাইস থাকবে অনলি মাত্র বাইশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
ভাইরাল ভাইরাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডব্লিউ এক্স।
ডব্লিউ এক্স খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এই খাটটার প্রাইস থাকবে অনলি মাত্র বাইশ হাজার টাকা ফুল বক্স।
আচ্ছা, হুম হুম
চার পাড়ের একটা শোকেস আছে ভাই, কেউ যদি শোকেসটা নিতে চায় নিতে পারে ইনশাল্লাহ, তিন পাড়েরও নিতে পারবো বা কালার কাস্টমাইজ করতে পারবো, বা এই জায়গায় যদি গ্লাস আছে, মিরর আছে, এটা ছাড়া যদি মানে ডিজাইনার নিতে চায় তাও নিতে পারবো কিন্তু। এটার প্রাইস থাকবে অনলি মাত্র বত্রিশ হাজার টাকা চার পাড়েরটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা
তারপরে ভাই ওই সাইডে করে খাট আছে দেখাই দেই
আচ্ছা, প্রচুর খাট, প্রচুর খাট,
ভাই, প্রচুর খাট আছে। এ দেখেন এটা আছে আপনার বড় এল খাট বলি আমরা, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র বাইশ হাজার টাকা ভাই ফুল বক্স।
এল খাট। হ্যাঁ, বাইশ হাজার টাকা, ওকে।
কেউ যদি আলমারি নেয় মাত্র বাইশ হাজার টাকা পড়বে, তিন পাটের আলমারি।
আচ্ছা আচ্ছা, রামাদান খাট।
রামাদান খাট ভাই, অ্যালো শিট দিয়ে করা কিন্তু এগুলা, ছয় ফিট বাই সাত ফিট মাত্র চব্বিশ হাজার, এটাও চব্বিশ হাজার রামাদান ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা,
যেমন এটা গোল্ডেন কালারের ভিতরে, এটাও রামাদান খাট ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার।
হুম হুম
এটা হচ্ছে চায়না বাসন ওয়ান টু দেখাইছি, থ্রি দেখাইছি, এখন ওয়ানটা দেখাইতেছি।
হুম হুম,
এটার প্রাইস থাকবে ফুল বক্স অনলি মাত্র বাইশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা,
এটা কিন্তু রামাদান খাট ভাই, অ্যালো শিট দিয়ে করা, হাতুর দিয়ে বাইরে ভাঙবো না, এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশ।
রামাদান খাট। আচ্ছা,
ডিম বাসন ওয়ান বাই কাঠ কালারের ভিতরে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটার প্রাইস থাকবে অনলি মাত্র বাইশ হাজার টাকা।
হুম হুম,
এটা হচ্ছে বড় রুইতন খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র কিন্তু বাইশ হাজার টাকা।
আচ্ছা,
ভাই এটা কি দেখছেন, মাথা নষ্ট করার মতন ভাই, এটা মানে হাবিব খাট ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট, হাবিব ভাই অর্ডার করছে ভাই এই খাটটা, এর জন্য নাম দিয়ে দিলাম হাবিব খাট, ভাইয়ের নাম দিয়ে।
কি এটা?
এটা কিন্তু অ্যালো শিট দিয়ে করা আছে ভাই, প্রতিটা জায়গায় কিন্তু অ্যালো শিট, গ্লাসের জায়গায় অ্যালো শিট বেছে, কাপড়টা কিন্তু অনেক দামি সুইট ভেলভেট কাপড়। এটার প্রাইস থাকবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স মাত্র কিন্তু ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা।
ডোনাল্ড ট্রাম্প ভাই, এটা ডোনাল্ড ট্রাম্প, এই খাটটা যে ফেনীতে ভাই, ছয় ফিট, হ্যাঁ আগামীকালকে চারটা খাট যাবো ফেনীতে, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস থাকবে অনলি মাত্র কিন্তু পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এক চোখ খাট।
এক চোখ খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট কাঠ কালারের ভিতরে ফুল বক্স, এটার প্রাইস থাকবে অনলি মাত্র কিন্তু বাইশ হাজার টাকা।
আচ্ছা,
সিঙ্গেলে যদি কেউ ওয়ার্ডরোব নিতে চায় ভাই, একবারে কম প্রাইসে দিয়ে দেবো।
হ্যাঁ
মেঘনা ফার্নিচার মানে কম প্রাইস।
হ্যাঁ,
এই সাইডে একটা পাল্লা থাকবে, চারটা ডয়ার থাকবে, এটার প্রাইসটা থাকবে অনলি মাত্র আঠারো হাজার টাকা।
ওকে,
ভ্যানিটি আছে ভাই, বসার জন্য টুল আছে, নয়টা কিন্তু ডয়ার আছে, এখানে কিন্তু মিরর করা আছে, এই সাইডে কিন্তু স্পটলাইট করা আছে ভাই।
হুম,
এই ভ্যানিটি যদি কেউ নেয় মাত্র আঠারো হাজার টাকা পড়বে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তিন পাটের আলমারি আছে, তিনটা পার্ট করা আছে, মানে দুই ভাগে ভাগ করা আছে, স্পটলাইট করা আছে। এটা যদি কোনো ভাই নিতে চায় বা কোনো আপু নিতে চায় মাত্র বত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মানে ফুটবল ডিজাইনের খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটাও যদি কেউ নিতে চায় মাত্র কিন্তু বাইশ হাজার টাকা ফুল বক্স। এই খাটটা যাবো আপনার আড়াই হাজার নরসিংদী, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র কিন্তু বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা। আচ্ছা
চাইলে কিন্তু এরকম একটা বেডরুম সেট চাইলে নিতে পারবো ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট, জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।
তো দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।